আসসালামু আলাইকুম, welcomes to NABHAN's Family. Barnamala academy সাতক্ষীরার মধ্যে অন্যতম এবং উন্নত একটা একাডেমি। এই একাডেমি অনেক পুরানো, 1995 সালে গুটি গুটি পায়ে যাত্রা শুরু করলেও আজকে তার ব্যাপক প্রসার। তো এখানে আজকে ছবি আঁকার প্রতিযোগিতা ছিল। পরিবেশ ধ্বংস এবং গড়ে ওঠার বিষয় নিয়ে এই ছবি আঁকা প্রতিযোগিতা। সব ছাত্রছাত্রী ছবি আঁকছে, তাদের মধ্যে নাভানও একজন। তো ছবি আঁকার পর্ব শেষ করে ফার্স্ট সেকেন্ড তার নির্ধারণ করা হলো, ক গ্রুপ, খ গ্রুপ এবং গ গ্রুপ, এবং তারপরে সবার হাতে একটা করে গাছ তুলে দেওয়া হলো। এটাই হচ্ছে কথা, বিশ্ব পরিবেশ দিবস 2024-এর এই একটাই স্লোগান হওয়া উচিত, গাছ লাগান, পরিবেশ বাঁচান। আর এই চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজককারী ছিলেন বর্ণমালা একাডেমি এবং বিশ্ব মৈত্রী সাংস্কৃতিক পরিষদ সাতক্ষীরা।